সার্থক, আপনাকে আমি ঘোরার পারমিশন দিইনি, আপনাকে বিশ্রাম করতে হবে, না হলে আপনার শরীর খারাপ হতে পারে।
না ডাক্তারবাবু, আমি আমি কোথাও যাব না, আমি এখানেই ঠিক আছি, সৃষ্টির কাছে আমি এখানেই থাকব।
আপনি একবার পুরো সুস্থ হয়ে যান, তারপর সারা জীবন ওনার সঙ্গেই থাকতে হবে আপনাকে। এবার চলুন।
পরে কথা বলছি, নিজের খেয়াল রেখো।
অঙ্গদ, এই সার্থক, ওর কিছু হয়েছে নাকি? এরকম কেন বিহেভ করছে? অ্যাক্সিডেন্টে ওর কোনো শক লেগেছে নাকি? কি বলছিল ও আমাকে? আমার কিচ্ছু মাথায় ঢুকছে না। অঙ্গদ, বলো না।
হ্যাঁ সার্থক, আমি আমি অঙ্গদ, তোমার বন্ধু।
সার্থকের জ্ঞান তো ফিরে এসেছে, কিন্তু মাথায় গুরুতর আঘাত লাগার জন্যে হয়তো ওনার মেমোরিতে এফেক্ট হয়েছে।
সার্থককে বাঁচাতে হলে সৃষ্টিকে আবার সার্থকের স্ত্রী হতে হবে।
না সৃষ্টি,
অঙ্গদ, এ তুমি এ তুমি কি বলছো? এত কষ্টে আমি আমার নতুন জীবনের দিকে পা বাড়িয়েছিলাম, মনে সাহস জুগিয়েছিলাম, আর যখন জীবনের সব আনন্দ আমি প্রায় পেতে চলেছিলাম, তখন তখন এইসব।
তাহলে এরপর কি হবে অঙ্গদ, বলো না, এবার কি হবে?
ডক্টর বলেছেন যে সার্থকের সঙ্গে জুড়ে যারা আছেন তাদের সেখান থেকে জীবনটা শুরু করতে হবে যেখান থেকে ওর মনে আছে। কারণ ওর যদি মনে হয় যে ও কিছু ভুলে গেছে তাহলে ওর ব্রেনে প্রভাব পড়তে পারে, আর ও হয়তো কোমাতেও যেতে পারে।
না, তার তার মানে আমাকে তুমি এরকম কি করে করতে পারো অঙ্গদ? যে মানুষটাকে তুমি এতটা ভালোবাসো, যার জন্য তুমি সব ছেড়ে দিয়েছো, তোমার বাড়ি ছেড়ে দিয়েছো, তোমার জব ছেড়ে দিয়েছো, তুমি তাকে বলছো যে সে যেন সে যেন তার আগের স্বামীর কাছেই ফিরে যায়। তোমার খারাপ লাগবে না? কষ্ট হবে না তোমার? আমাকে অন্য কারোর সঙ্গে দেখে তোমার ইনসিকিউরিটি ফিল হবে না? তোমার কি ভয় করছে না অঙ্গদ?
ভয় করছে সৃষ্টি, ইনসিকিওরও ফিল করছি, কিন্তু এই সব কারোর জীবনের থেকে তো বড় নয় বলো। আর তারপর ও আমার কাজের জন্যই তো তোমার সঙ্গে যাচ্ছিল, তাই আমারও তো দায়িত্ব আছে এই সময় ওর সঙ্গ দেওয়ার।
কি করে অঙ্গদ, তুমি এত ভালো কি করে হতে পারো? এত বড় মন কেন তোমার? এটা জানা সত্ত্বেও যে যেখানে কেউ জানে না যে সার্থকের স্মৃতি কবে ফিরে আসবে, সেখানে তুমি তোমার জীবনে এত বড় একটা রিস্ক নিতে রাজি হয়েছ শুধু মনুষ্যত্বের খাতিরে।
কারণ আমি তোমাকে বিশ্বাস করি সৃষ্টি। আমি জানি তুমি সার্থকের সঙ্গে থাকলেও কিন্তু তুমি আমার। না সৃষ্টি, আর চোখের জল নয়। আমরা মনুষ্যত্বার বন্ধুত্বের জন্য যে সিদ্ধান্ত নিয়েছি, আমরা সেটা সততার সাথে সাকসেসফুল না হওয়া পর্যন্ত পালন করব। পিছিয়ে যাব না আমরা। হুম।
সৃষ্টি, মা, আমি হাসপাতাল থেকে ছুটির ফর্ম ফিল আপ করে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে সার্থকের ছুটিও হয়ে যাবে। এখন আমাদের এটা ঠিক করতে হবে যে সার্থককে আমি কোথায় নিয়ে যাব। মানে হলো এটাই, ওর বাড়িতে নাকি না আমাদের বাড়িতে?
আমাদের বাড়ি।
কিন্তু মা, আমাদের ওই
না বাবা, সার্থকের স্মৃতি চলে গেছে, জীবন ওর পিছিয়ে গেছে, আমার তো নয়। আর আমি অঙ্গদের সাথে বিয়ে করে ওর বাড়িতেই যাব, অন্য কারোর নয়।
অঙ্গদ মনুষ্যত্বের খাতিরে এত সব কিছু করছে, সেখানে তো আমারও কর্তব্য না যে আমি আমার আর ওর সম্পর্কের মর্যাদা বজায় রাখি। সার্থক আমাদের বাড়িতেই যাবে।
কিন্তু আমরা সার্থককে নতুন জায়গায় নিয়ে যাওয়ার এক্সপ্লেনেশন কি দেব? কোনো কিছু ভুল হয়ে যাবে না তো?
না বাবা, সৃষ্টি একদম ঠিক বলছে। আমিও চাই না যে সৃষ্টি আবার সার্থকের সঙ্গে পুরনো সম্পর্কে যুক্ত হোক। সৃষ্টি যা কিছু করবে অথবা যা করার কথাও ভাবছে, সেটা সার্থকের সুস্থতার জন্য আর মানবিকতার জন্য, ব্যাস, এর থেকে বেশি আর কিছুই নয়। সেই জন্য সার্থক যদি আমাদের সঙ্গেও থাকে তাহলেও আমার মনে হয় এতে কোনো অসুবিধেই নেই।
ঠিক আছে, যেমনটা আপনাদের আপনাদের সবার ঠিক মনে হয়।
আপনারা দুজনে বাইরে যান, ওনাকে চেঞ্জ করাতে হবে, তবেই তো উনি বাড়ি যেতে পারবেন।
ঠিক আছে।
কি হয়েছে বাবা, আপনাকে চিন্তিত দেখাচ্ছে?
বাবা, আমি তোমার কথা ভাবছিলাম, যদি সার্থক এখন থেকে আমাদের সঙ্গে থাকবে তাহলে।
আপনি আমাকে নিয়ে চিন্তা করবেন না বাবা, আমি তো যে কোনো জায়গায় থেকে যাব, হস্টেলে চলে যাব।
আরে না বাবা, কোনো হোস্টেলে থাকবার দরকার নেই। আরে হ্যাঁ, সার্থকের ঘর তো খালিই রয়েছে, তুমি ওখানেই থাকবে বাবা।
না বাবা, আমি আমি ওখানে কি করে থাকব?
তোমাকে আমার দিব্যি রইল, না বলবে না।
কিন্তু
আমার মেয়ের জন্য তুমি এত কিছু করছো, তাই তোমার জন্য আমি এইটুকুও করতে পারবো না?
কিন্তু বাবা,
তোমাকে সৃষ্টির দিব্যি রইল।
খুব ভালো সময় আপনি বাড়ি যাচ্ছেন স্যার। কালকে জন্মাষ্টমী, পুরো বাড়ির লোকের সাথে উৎসব পালন করবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ওই আপনার বাড়ি থেকে কেউ আসেনি?
না আছে তো, সবাই বাইরেই আছে।
ওকে, এই ডিসচার্জের পেপারগুলো সাইন করতে হতো, আপনি করে দিন,
ঠিক আছে। সিস্টার, এর ওপরে এই এইরকম ডেট কেন লেখা আছে?
কারণ এখানে প্রেজেন্ট ডেটটাই লেখা আছে।
আপনার কথা আমি কিছুই বুঝলাম না, কিন্তু এটা এটা কি করে হতে পারে?
আমি বলছি, আগে পেপারটা সাইন করো। ধন্যবাদ।
বাবা, এই ফর্মে যে ডেটটা লেখা ছিল, আমার যদ্দূর মনে পড়ছে চার দিন আগে আমার বিয়ে হয়েছিল, আর সেটা দু হাজার উনিশে ছিল। তাহলে এটা দু হাজার কুড়ি, ঠিক বুঝতে পারছি না বাবা, বিষয়টা কি?
বাবা, ঠিকই দু হাজার কুড়ির আগস্ট মাসই এটা। আসলে তোমার অ্যাক্সিডেন্টটা দু হাজার উনিশে হয়েছিল। তুমি গত এক বছর কোমাতে ছিলে, তোমার ট্রিটমেন্ট চলছিল। এতদিন পর তোমার জ্ঞান ফিরেছে।
আমি আমি এক বছর ধরে কোমায় ছিলাম, আর আর সৃষ্টি বাবা, ও হাসপাতালে কেন আছে? ওর অ্যাক্সিডেন্ট তো আমার সাথেই হয়েছিল, তাহলে ও এখানে কেন আছে? তাহলে কি ও
বাবা, ব্যাপারটা হলো যে সৃষ্টির আঘাত তোমার চাইতে বেশি ছিল, কিন্তু ও সজ্ঞানে ছিল। গত এক বছর ধরে ওরও চিকিৎসা চলছে। এর মধ্যে অনেকবার ওকে অ্যাডমিট করতে হয়েছে।
আমার জন্য সৃষ্টির কি অবস্থা হয়েছে? আমার আমার কিছু মনে নেই কেন?
এখনই এই অবস্থা, জানি না সামনে আরো কত প্রশ্ন এসে দাঁড়াবে।
এক্সকিউজ মি, মিস্টার সার্থক আর মিস সৃষ্টির অ্যাক্সিডেন্টের ব্যাপারে কথা বলতে চাই। ওনাদের কে হন আপনি?
আমি, আমার নাম অঙ্গদ জয়সওয়াল, আমি সৃষ্টির ফিয়ন্সে আর সার্থকের বন্ধু।
দেখুন, আমি এই অ্যাক্সিডেন্টের ইনভেস্টিগেশন শুরু করে দিয়েছি, আর আমার সন্দেহ যে এটা একটা ষড়যন্ত্র,
আর আপনার এমন কেন মনে হচ্ছে?
কারণ গাড়ির ব্রেক ফেল করা হয়েছিল, আর আমাদের সন্দেহ এটা কেউ ইচ্ছে করেই করেছে।
ইচ্ছে ইচ্ছে করে ব্রেক ফেল করিয়েছে?
আগে হ্যাঁ, গাড়ির মেকানিকই এটা বলেছে। আপনার কাউকে সন্দেহ হয়?
না, আমার কারোর উপর সন্দেহ নেই ইন্সপেক্টর, বাট প্লিজ এটার এটা ডিটেল ইনভেস্টিগেশন করুন। আমি জানতে চাই এটা কে করেছে আর কেন।
দেখুন, আপনি চিন্তা করবেন না, খুব তাড়াতাড়ি অপরাধীকে আপনি আপনার সামনেই পাবেন। আসছি।
ইন্সপেক্টর, ওই সার্থক আর সৃষ্টির অ্যাক্সিডেন্টের ব্যাপারে আপনি খোঁজ খবর নিচ্ছেন?
হ্যাঁ, আপনি কে?
ও, ওই আমি কল্যাণী, সার্থকের দিদি। আপনার আর অঙ্গদের কথাবার্তা আমি শুনেছিলাম। আপনি বলছিলেন যে এই সব কিছুর পিছনে কারোর হাত আছে, এটাই আপনার সন্দেহ।
হ্যাঁ,
তাহলে কার ওপর সন্দেহ আপনার?
আপনার ওপর।
আমার ওপর? আমার ওপর কেন? আমি কি করেছি?
দেখুন, সত্যিটা হলো আমরা সবাইকেই সন্দেহ করি, কারণ অপরাধী যে কেউ হতে পারে। কিন্তু এই সময় আমাদের র্যাডার আপনার দিকে ইশারা করছে।
হে ভগবান, এ তো দেখছি আমি ফেসে গেলাম। খোঁজ নিতে এসে নিজেই নিজের হাতে হাত কড়া লাগাবো নাকি? আমি কেন করবো এরকম? আমি তো সার্থকের দিদি, আমি কেন ওর ক্ষতি চাইবো বলুন তো?
দেখুন, এরকম মামলা আমরা কিন্তু বাড়ির লোকেদের প্রথমে সন্দেহ করি, কারণ অনেক সময় আমরা দেখেছি যে তাদের মধ্যেই কেউ অপরাধী বের হন।
অন্য কেউ করেছে এরকম, আমি করিনি এসব। দেখুন, আমার মুখ দেখে কি সেরকম মনে হয়? বাচ্চার থেকেও সরল আমার মুখটা, দেখতে পাচ্ছেন না? বলুন না, আমি এরকম কেন করব?
যখন আপনি কিছু করেননি তাহলে কাঁদছেন কেন? যান গিয়ে নিজের কাজ করুন, আর আমাদের কাজটা করতে দিন।
ঠিক আছে।
বেঁচে গেছি। ভালো করে ভাব কল্যাণী, যদি কোনো ষড়যন্ত্র থাকে তাহলে কে করেছে? মায়েরা নাকি অঙ্গদের বাড়ির লোক? ইন্সপেক্টর, আপনি যত ইচ্ছা তদন্ত করুন, তবে এর শেষ কোথায় সেটা আমি জেনেই ছাড়ব।
সৃষ্টি বেঁচে গেছে ঠিকই, কিন্তু একটা ভালো জিনিস হয়েছে যে এই হার্ড ডিস্ক আমাদের হাতে চলে এসছে। আমরা সত্যিই খুব লাকি গৌতম।
হতে পারে না ভেলি, কিন্তু এখনো বিপদ যায়নি। সৃষ্টি অঙ্গদকে কিচ্ছু বলেনি, তার কারণ আমার মনে হয় ওর কাছে আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই।
Your right, এই পসিবিলিটিটা আছে, সেই জন্য আমাদেরকে যথেষ্ট কেয়ারফুল থাকতে হবে। We have to ensure যে সব কাজ তাড়াতাড়ি শেষ হবে, তারপরে সব কিছু একবার আমাদের আন্ডারে চলে এলে কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
কাম অন ভেলি, এটা তখনই পসিবল হবে যখন অঙ্গদ সৃষ্টির বাড়ি ছেড়ে এখানে আসবে। কিন্তু প্রবলেম তো এটাই যে আমাদের অঙ্গদ সৃষ্টির বাড়ি ছেড়ে এখানে আসতে রাজি নয়।
গৌতম, যতক্ষণ না সেটা হচ্ছে ততক্ষণ এটা অন্তত জানার চেষ্টা করো যে সৃষ্টি কতটুকু জানে, তাহলে আমরা ফিউচার প্ল্যানিংটা সেইভাবে করব।
ও গড, আমি তো বুঝতেই পারছি না যে আমি এখন কি করব।
গৌতম, তোমার লোক বলেছিল না যে সৃষ্টি এই হার্ড ডিস্ক নিয়ে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের কাছে গেছিল? সেখান থেকে কিছু জানার চেষ্টা করো।
গুড আইডিয়া না ভেলি। মিশ্রবাবু, একটা হেল্প দরকার। সৃষ্টির অ্যাক্সিডেন্টের আগে সৃষ্টি যে অফিসে গিয়েছিল তার লোকেশনটা দরকার, পাঠিয়ে দিন আমায়।